পবিত্র প্রতিধ্বনি গ্রন্থের বাংলা তেরোশো আটাত্তর সনের চৈত্র সংস্করণে পরম পূজনীয়া আশ্রমমাতা শ্রীশ্রী সাধনা দেবীর লেখা হইতে পাঠ। এক সময় শ্রীশ্রী বাবামণি শুধু মার ভাত খাইয়া থাকিতেন। শ্রীশ্রী বাবামণির অতীতের কষ্ট সহিষ্ণুতার এই স্মৃতিটুকু রক্ষার জন্য আমরা প্রতিটি অযাচক আশ্রমে শ্রীশ্রী বাবামণির জন্মবার মঙ্গলবারে শুধু মার ভাতই আহার করি। তোমরা সকলেই প্রতি মঙ্গলবার মার ভাতের ব্যবস্থা করিয়া শ্রীশ্রী বাবামণির কষ্ট সহিষ্ণুতার এই স্মৃতিটুকু রক্ষা করিয়া চলিতে চেষ্টা করিও। জয় গুরু।